ঘৃণ্য অপরাধীদের ছেড়ে দিলে চলবে না। পসরা সাজানো মোবাইল ইন্টারনেট। হঠাৎ করে বাঁধের মুখগুলো সব খুলে দেওয়া হয়েছে, ভাসিয়ে দেওয়া হয়েছে। কিসের জন্য? অন্তর্জালের রন্ধ্রে রন্ধ্রে ডিজিটাল সাপ ব্যাঙ মানুষ ভাসছে একসাথে। একটি শিশু ও বৃদ্ধাও এদেশে ছাড় পায় না যৌন হয়রানি থেকে। একটি জ্বালাময়ী লেখা চাই ওই বাচ্চাটার জন্য। ভালো লাগছে না এই অনুরোধের আসর। বিশ্বাস কারো উপর থাকছে না। গতকাল রাতে আমি ঘুমাতে পারিনি অনেকক্ষণ। আমার মায়ের সাথে কথা হচ্ছিল। একই ঘরে দুটো পৃথক বিছানায় ঘুমাই আমরা। ঘরটা অন্ধকার ছিল বলে রক্ষে, শক্তি ছিল না আমার তার চোখের দিকে চাইবার মতো। নিজেকেও ভয় লাগছে। যৌনতা আমার শরীরেও আছে, তা কি অচেতনে বিকৃত হচ্ছে, বিকারগ্রস্ত হয়ে যাবে জিডি বিড়লা স্কুলের দুইজন শরীর শিক্ষার শিক্ষকের মতো। ভয় লাগছে নিজেকে, ভয় লাগছে এই সমাজকে। নষ্ট সভ্যতা, অঙ্কুশ আর নেই এই সিস্টেমে। সত্যতা অবশ্যই যাচাই করা হবে। কুমারী ঝিল্লি বা সতী পর্দা ছিঁড়ে যায় অনেক সময় ব্যায়াম বা খেলাধুলায়। যদি যৌন বিকার প্রমাণিত হয় তাহলে আমাদের ভয় আর অসহায়তার সীমা থাকবে না। সতীচ্ছেদ হবে বিশ্বাসের। কি মুখ নিয়ে দাঁড়াবো আমরা একে অন্যের সামনে? আমার বাড়িতেও গুটি কয় শিশু আছে, আপনার বাড়িতেও। শিশুর যৌন নিগ্রহের পরিসংখ্যান বলছে আত্মীয় বা নিকটজনের কাছ থেকেই শিশু বেশি নিগৃহীত হয়। কাল কোনো শিশুকে লজেন্স দিতে গেলে বুকটা কেঁপে উঠবে। একটু আদর করার ইচ্ছে হলেও বিরত থাকব। শিশুর বাবা মা ভাবতেই পারে আমি জিডি বিড়লা স্কুলের শরীর শিক্ষার স্যার। ভাবনাটা কিছু অমূলক নয়।
আমিও আমার শিশুকে চেনাবো টেনশন জোন, উরু, বুক, নিতম্ব। বাবা, এসব জায়গায় কেউ আদর করে, যদি আদর করে যেন দুষ্টু লোক, সরে যাবে তার কাছ থেকে, আমাকে জানাবে। কেউ কিছু দিলেও নেবে না। এরা সব ছেলে ধরা, লোভ দেখিয়ে ছেলে ধরে। যে কোনো প্রাণীর কাছে সন্তানের চেয়ে প্রিয় আর কিছু নেই। ওয়াইল্ড লাইফ চ্যানেলে বাঘের হাত থেকে নিজের শাবককে বাঁচাতে সন্তানের নিরাপত্তার জন্য নির্ভীকভাবে বাঘের সাথেও লড়াই করতে দেখেছি হরিণ মাকে। আর আমরা তো মানুষ। তবে পশুরা ঢের ভালো, তারা তো ধর্ষণ করে না, অহেতুক ফুল তুলে পাতা ছিঁড়ে নষ্ট করে না প্রকৃতি। প্রজনন ছাড়া যৌনতা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। নেই সুখ সুখ আরো সুখ করে অসুখ বাঁধানোর স্বেচ্ছাচারিতা। খুব ব্যথা করছে। 4 বছরের মেয়েটি যখন বলছে উত্তাল মিডিয়া সরব কলকাতা, ঘৃণ্য অপরাধীদের ছেড়ে দিলে চলবে না। একবার ভেবে দেখেছেন কে অপরাধী? কারা এ অপরাধ সংগঠিত হতে ইন্ধন যোগাচ্ছে? আমি, আপনি, আমরা, এ সমাজ, এ সভ্যতা, এই রাজনৈতিক সামাজিক সিস্টেম। পদ্মাবতীর পোশাক নিয়ে দেশ উত্তাল, অথচ আজকের সিনেমা মানেই যৌনতা। পেনের বিজ্ঞাপনেও পাবেন রকরকে নারী শরীর। যৌনতা বিপণনের হাতিয়ার। ভিডিও গেম, ক্রিকেট মাঠে চিয়ার লিডার্স থেকে বডি ম্যাসাজ পার্লারে আছে যৌন পরিষেবা। সব কিছুতেই যৌনতা আছে। যৌনতা যে আসলে কোনো বিকৃতি নয়, কেবলমাত্র আমাদের স্বাভাবিক জীবনযাত্রার একটা অঙ্গ। এই অপরিহার্য মৌলিক শিক্ষা নেই এদেশের প্রতিটি নাগরিকের। যৌনতা বিনোদনের গণ্ডি পেরিয়ে অতিকায় শরীরী চাহিদায় দাঁড়িয়েছে এই বিংশ শতাব্দীতে গ্লোবালাইজেশন নামক মানুষকে নিয়ন্ত্রণ করার ষড়যন্ত্রে। ভাবাদর্শ ও সংস্কৃতিগতভাবে এক কেন্দ্রীভূত করার চেষ্টা চলছে।
চলছে আদিম রিপুগুলো জাগিয়ে দিতে শুধু নয়, আরো অনেক মিশ্র রিপুর জন্ম দিতে। একটা জাতিকে নিঃশব্দে মেরে ফেলতে হলে তাকে মাদকাসক্ত করাও। জাতির মৃত্যু মানে নৈতিকতার পতন। আর এ ব্যাপারে যৌনতার চাইতে নির্ভরযোগ্য ঔষধি আর কি বা হতে পারে? ডিজিটাল ইন্ডিয়া মানে বাড়িতে পায়খানা নেই, অথচ মোবাইল আছে প্রত্যেকের, জিও সিম আছে, ছোকরা বুড়ো সকলের ফোনে ভরা আছে গ্যালন গ্যালন পর্নোগ্রাফি। গোগ্রাসে গিলছি, কেবল আমাদের হাগার জায়গা নেই। ফল যা হবার তাই হচ্ছে। যেখানে সেখানে বিচার বিবেচনা, মান মর্যাদা শূন্য অসুস্থ আচ্ছন্ন মানুষ হেগে মুতে ছড়াচ্ছে। এমনটাই তো স্বাভাবিক ছিল। অনেক স্বপ্ন নিয়ে লক্ষাধিক টাকা খরচ করে কয়েক মাস আগে মেয়েকে বড় স্কুলে ভর্তি করেছিলেন বাবা মা। ভালো পড়াশোনার পাশাপাশি আশা করেছিলেন নিরাপত্তা। নিরাপত্তায় সমাজে কোথায় আছে একটু বলবেন আমাকে? ভিডিও গেম, কার্টুনে প্রতিহিংসা পরায়ণতা, দুধে প্রিয় চকলেটে মেশানো ভেজাল, ফরমালিন, সোডা, চিনি, একটা হা ভরে বাজার গিলে খেতে চাইছে সকলকেই। যে সাবানটা শিশুটা মাখে তাতে এত ক্ষার ও নরম ত্বক রুক্ষ হয়ে যায়। আর আপনাদের এত স্বপ্নকে ঘিরে রোজ মরে যায় ওর স্বপ্নগুলো, হত্যা হয় শৈশব, একটুও খেলার সময় নেই। বাবা মার অপ্রাপ্তিগুলো সফল করে পেতে প্রতি ঘরে রোজ কত শিশুকে যে ধর্ষিত হতে হয় তার হিসেব নেই। মোটা ডোনেশন, ভালো স্কুলে ভর্তির ফর্মুলা, একটা প্যাকেজ, মানে বাংলাটা মোটামুটি হলেই চলে, কিন্তু ইংরেজিটা জানতে হবে ফ্লুয়েন্টলি, অঙ্কে হবে ক্যালকুলেটর, আর সায়েন্সে আইনস্টাইন হবার পুরো সম্ভাবনা থাকবে। মানুষ নয়, আসলে একটা টাকা উৎপাদনের ভালো যন্ত্র চাইছেন আপনারা। না হলে ফ্যাক্টর হতো না ইংরেজি না বাংলা মাধ্যমে পড়ছে আপনার শিশু, ফ্যাক্টর হতো না।
রবীন্দ্রনাথ কোনোদিন স্কুলে যাননি, এটা সবাই জানে। অনেকেই জানে না জয় গোস্বামী প্রথাগত লেখাপড়ার পরিসমাপ্তি ঘটে একাদশ শ্রেণীতে থাকার সময়। অনেকেই জানে না রিলায়েন্সের ম্যানেজিং ডিরেক্টর মুকেশ আম্বানিকে তার MBA programme থেকে বাদ দেওয়া হয়। অনেকেই জানে না কপিল দেব, ম্যারিকম, সচিন টেন্ডুলকার, আমির খান, ঐশ্বর্য রায়, সালমান খান অনেকেই অস্নাতক, তবুও তারা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। অনেকেই জানে না ভারতের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী, সরকারের শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক স্মৃতি ইরানিও কেবলমাত্র দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। সেই স্মৃতি ইরানি যাকে পোশাক বদলাতে গিয়ে জামা কাপড়ের দোকানে গুপ্ত ক্যামেরার সামনে পড়তে হয়েছিল। মন্ত্রীরা যেখানে নিরাপদ নয়, সাধারণের নিরাপত্তা কতটুকু? যে দেশে ধর্ষণের মামলায় ঝুলে গুরুবাবা থেকে ফিল্ম স্টার, রাজনৈতিক নেতারা, সেখানে ধর্ষণ মানে একটি কচি পাঁটার বলি উৎসব। এটাই প্রতিষ্ঠিত হয়ে যায় সমাজে। ধর্ষণ মানে শরীরচর্চা, একটা রেওয়াজ, একটা স্বাভাবিক ব্যাপার। ধর্ষণ তো আমাদের সংস্কৃতির অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। দিল্লির রাজপথে পার্ক স্ট্রিট থেকে কামদুনি প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা ধর্ষিত এবং ধর্ষক। ঘৃণ্য অপরাধীদের ছেড়ে দিলে চলবে না। কাকে কাকে ধরবে পুলিশ? আধার কার্ড না থাকলে খিচুড়ি স্কুলে যে গরিব শিশু মিড ডে মিল পাবে না, সেও তো রাষ্ট্রীয় ধর্ষণে ধর্ষিত। 24 ঘন্টা পার হয়ে গেলে কি আর কোনো প্রমাণ থাকবে বলুন? বারবার বলছে মেডিকেল টিম আসবে, কিন্তু কেউ আসছে না। এদিকে মেয়েটাও যন্ত্রণায় ছটফট করছে। একদিকে মানসিক যন্ত্রণা, অন্যদিকে অভিযুক্তদের প্রতি তীব্র রাগ, ক্ষোভে নিজেকে আর ঠিক রাখতে পারছিলেন না শিশুটির বাবা। ওই স্কুলে কোনো বাচ্চাকে পাঠানো উচিত নয়, এত টাকা দিয়ে মরতে পাঠাবো? স্কুল বন্ধ হয়ে যাওয়া উচিত। বেঁচে থাকলে তবে তো পড়াশোনা করবে ওরা।
অবশেষে বহু অপেক্ষার পর স্ত্রীরোগ, শিশু চিকিৎসক সহ ফরেন্সিক বিশেষজ্ঞরা এলেন। শিশুটিকে পরীক্ষা করল। মেয়ের পাশেই রইল বাবা মা। দুজন শিক্ষককে চিহ্নিত করে শিশুটি, যারা তাকে শুক্রবার দুপুর 2টোর পরে চকলেট দেওয়ার প্রলোভন দেখিয়ে শৌচাগারে নিয়ে গিয়েছিল। মেয়েটার হার্টে একটা ফুটো আছে। আমাদের আইন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার আছে অসংখ্য ছেদা। সরল নিষ্পাপ মেয়েটি জানে না তার স্কুলের দিদিমণি অনায়াসে বিতর্ক এড়াতে, স্কুলের বদনাম চাপা দিতে এড়িয়ে যেতে চেয়েছে তার পা বেয়ে গড়িয়ে পড়া চাপ চাপ রক্ত। যেমন এ রাজ্যের মুখ্যমন্ত্রী এড়িয়ে যেতে চায় রেপের পরিসংখ্যান। আরো অনেকে আছে তাকে নিগ্রহের পেছনে, সমাজ, রাষ্ট্রযন্ত্র, আরো অনেক কিছু। মেয়েটা শনাক্ত করতে পারবে না এই ছোট বয়সে। বড় হলে ঠিক বুঝবে আমি কি বলতে চাইছি।